আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। যারা পাইকারি দামে আমাদের কাছ থেকে এই ধরনের বক্সের শাল সংগ্রহ করতে চান তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো অনেক ভালো কোয়ালিটি এবং ওড়না চাদরের মতনই হবে, বাট এগুলো কিন্তু টু পার্টের, ঠিক আছে, ডাবল এবং অনেক মোটা। আশা করি এগুলো অনেক ভালো হবে। এগুলো আপনারা যারা পাইকারি নেবেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা। যারা নিতে চান পাইকারি দামে মাত্র দুইশো নব্বই টাকা দিয়ে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। পার পিসে দুইশো নব্বই টাকা। যারা যত পিস নিতে চান ইনশাল্লাহ দেওয়া যাবে। যাদের পাইকারি প্রয়োজন আছে ইনশাল্লাহ সরাসরি আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পাইকারি দামে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। আপনারা নিতে পারবেন অফার মূল্যে মাত্র দুইশো নব্বই টাকা। যারা দুইশো নব্বই টাকার এই ধরনের সুন্দর সুন্দর শাল কালেকশন করতে চান তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এইগুলোর কোয়ালিটিটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এগুলো কিন্তু মূলত টু পার্টের, ঠিক আছে। এগুলো টু পার্টের মোটা, ঠিক আছে। যেগুলো ওয়ান পার্ট সেগুলো হলো অনেক পাতলা হয়, তো এগুলো কিন্তু পাতলা না, এগুলো কিন্তু খুব মোটা। এগুলোর রঙেরও গ্যারান্টি থাকবে এবং কোয়ালিটিফুল একটি প্রোডাক্টও হবে। যারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, নিতে চান, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। স্টক খুবই লিমিট এবং খুবই সীমিত আকারে আছে। যাদের প্রয়োজন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা বক্সে আছে বিশ পিস করে প্রোডাক্ট এবং কোয়ালিটি, কালার সবকিছু মানে সুন্দরভাবে সাজানো আছে। যাদের প্রয়োজন খুব দ্রুত যোগাযোগ করুন।